নমস্কার বন্ধুরা, Suswad এ তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের জন্য লিচু দিয়ে তৈরি একটা দারুণ স্বাদের ড্রিঙ্কসের রেসিপি নিয়ে চলে এসেছি। বাজারে এখন প্রচুর লিচু পাওয়া যাচ্ছে, তো সহজেই এটা তোমরা বাড়িতে বানিয়ে নিতে পারবে। আমার আজকের রেসিপি হলো litchi cooler বা লিচুর শরবত। তাহলে চলো রেসিপিটা দেখে নিই। তো দেখো, এখানে আমি বেশ কয়েকটা লিচু নিয়ে নিয়েছি। লিচুগুলো প্রথমেই ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এই লিচুর খোসাগুলো আমি ছাড়িয়ে নেব। লিচুর খোসাটা ছাড়ানো হয়ে গেলে একটা ছুরি দিয়ে এর শাঁসটা একটু কেটে নেব। তারপর এর বীজটা শাঁসটার থেকে আলাদা করে নেব। একইভাবে বাকি লিচুগুলোর খোসাগুলো ছাড়িয়ে সেটার থেকেও বীজটা আলাদা করে নেব। আর বন্ধুরা, লিচু দিয়ে তৈরি আইসক্রিমের রেসিপি আগেই তোমাদের সাথে আমি শেয়ার করেছি, লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, তোমরা সেখানে গিয়ে দেখে নিতে পারো। তো দেখো, এখানে আমার লিচুর সমস্ত বীজগুলো আলাদা করা হয়ে গেছে। এখন এই শরবতটা বানানোর জন্য লাগবে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দেখতেই পাচ্ছ, দুটো টুকরো করে কেটে নিয়েছি। তারপরে সমস্ত বীজগুলো আমি বের করে ফেলে দিয়েছি। এখন এটাকে ছোট ছোট কুচি করে কেটে নেব। এবার এখন দেখো, একটা বড় সাইজের এরকম লেবু লাগবে। তো লেবুটা ছোট যে কাগজি লেবু হয় সেই কাগজি লেবুটা ব্যবহার করব না, বেশ একটু বড় সাইজের কাগজি লেবু নিতে হবে। এখন এটার থেকে আমি লেবুর জেসটা বের করে নেব। এবার একটা মিক্সির বাটির মধ্যে নিয়ে নিচ্ছি লিচুর পাল্পগুলো। তারপর এর মধ্যে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর জেসটা কি করে বের করতে হবে তোমাদের বলে দিই। লেবুর ওপরের যে সবুজ অংশটা আছে সেটা গ্রেটারের সাহায্যে সামান্য করে গ্রেট করে নিলেই লেবুর জেসটা বেরিয়ে যাবে। এখন এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি আর সামান্য একটু বিট নুন। এবার এই সমস্তটা মিক্সিতে প্রথমে গ্রাইন্ড করে নেব। একবার মিক্সিতে গ্রাইন্ড করা হয়ে গেলে এখন এই শরবতটার মধ্যে বেশ কিছুটা ঠান্ডা জল দিয়ে দিলাম। তারপর আবারও এটাকে মিক্সিতে আমি গ্রাইন্ড করে নেব। এখন এখানে দুটো কাঁচের গ্লাস নিয়ে নিচ্ছি। গ্লাসের মধ্যে প্রথমে দুটো করে আইসের কিউব দিয়ে দিলাম। তারপর এর মধ্যে লিচুর তৈরি শরবতটা ঢেলে দিচ্ছি। দুটো গ্লাসে litchi cooler বা লিচুর শরবতটা ঢালা হয়ে গেলে এখন ওপর থেকে সামান্য একটু লেবুর জেস দিয়ে এটা আমি ডেকোরেট করে দিলাম। এবার দুটো লেবুর স্লাইস নিয়ে গ্লাসের সাইডে লাগিয়ে দিলাম। তাহলে এটা সুন্দর করে সাজানো হয়ে গেল। তাহলে বন্ধুরা দেখতেই পেলে কত সহজে আর কত কম উপকরণ দিয়ে তৈরি হয়ে গেল litchi cooler বা লিচুর শরবতের এই রেসিপিটা। সামনেই যেহেতু জামাই ষষ্ঠী, সেহেতু জামাইকে আপ্যায়ন করতে তোমরা কিন্তু সহজেই এই litchi cooler বা লিচুর শরবতের রেসিপিটা বানিয়ে নিতে পারো। আর অতিথি আপ্যায়ন করতে তো অবশ্যই এর জুড়ি মেলা ভার। আমার আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করার সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করারও অনুরোধ জানালাম। সকলে সুস্থ থেকো।